এত সুন্দর জায়গা, আসবেন, ঘুরবেন, ফ্যামিলি সহ দিবেন। কারণ হচ্ছে টাকা পয়সা আজ আছে কাল নাই, বাট এই সময়টা সবসময় পাবেন না।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you.
Love you.
এটা কিন্তু সত্যি, টাকা পয়সা আল্লাহ চাইলে যে কোনো সময় আপনার কাছে আসবে, কিন্তু এই সময়টা একবার চলে গেলে এটা আর ফিরে পাওয়া যাবে না। তো সবার প্রয়োজন সেভিংস করার পাশাপাশি নিজেকে সময় দেয়া, নিজের ফ্যামিলিকে সময় দেয়া এবং আল্লাহর এত সুন্দর সৃষ্টিকে উপভোগ করা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো সবাই মিলে আবারও চলে গিয়েছিলাম ট্যুরে, আর এইবারের ট্যুরটা অনেক বেশি স্পেশাল ছিল সবার জন্য, কারণ এই প্রথম আমরা সবাই মিলে একসাথে চলে গিয়েছিলাম বরফের রাজ্যে। আমরা রাত বারোটায় রওনা করি, আর বাসা থেকেই হচ্ছে পাস্তা বানিয়ে নিয়েছিলাম। তো ব্রেকে একটু সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, আর রাতের খাওয়া দাওয়ার পরে এক ঘুম দিয়ে সকালবেলা উঠেই দেখি চলে এসেছি একদম বরফের রাজ্যে। চারদিকে যেদিকেই তাকাচ্ছিলাম একদম সাদা বরফের স্তূপ পড়া, তার মধ্যে তো ঝিরিঝিরি স্নোফল হচ্ছিলই, এত সুন্দর লাগছিল দেখতে। তাই আর সহ্য করতে না পেরে নেমে পড়লাম একটু ভিডিও করতে। আর এদিকে তাদের রাতের ঘুম এখনও শেষ হয়নি, কারণ সবাই কাজ করে তারপর আমরা রওনা দিয়েছিলাম।
আল্লাহ কই আইছি,
শুনে তো ঘুমাইতারি না, আ উ আ উ শুরু করে দে রে ভাই।
আল্লাহ কই।
এটা তো আমি করতেছি, তুই কাটতে। ভাবিরাও শুনলাম কানে, ভাবিরা যাইতে যাইতে কম মিনিট কাম করতে আগে রাত্রেবেলা টিং টং টিং টং ঘুমাইতে গেলে এমনই হইতো।
গাড়িতে বসে মনে হচ্ছিল এই রাস্তা শেষ না হলেও একদমই বোরিং হব না, কারণ রাস্তার ভিউটা মাশাআল্লাহ এত সুন্দর ছিল, সত্যি মনে হচ্ছিল কোনো মুভির সিন চলছে। আর সামনের পাহাড়গুলো দেখতে মনে হচ্ছে পুরো সাদা কদম ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা যেখানে গিয়েছিলাম এই জায়গাটার নাম হচ্ছে জাপান ইয়ামাগাতা ক্যান, আর এর এক্স্যাক্ট লোকেশনটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি লোকেশন দিয়ে দিব। এখন আমরা উপরে যাব এই কেবল কার দিয়ে, আর সেখানে যাওয়ার পরেই আমার মনটা একটু খারাপ হয়ে যায় যদিও, কারণ লাগেজে আমি আমার শাড়ি চুড়ি সব কিছু রেডি করে রেখেছি, কিন্তু লাগেজটাই ভুলে গাড়িতে ওঠানো হয়নি। অনেক ইচ্ছে ছিল এখানে শাড়ি পরবো, সবাই দেখি শাড়ি পরে শ্যুট করে, বাট আমার ব্যাড লাক, ভুলে লাগেজটাই ওঠানো হয়নি গাড়িতে, তো আমি শাড়িটাও পরতে পারিনি। যাই হোক, ইনশাআল্লাহ আবার যদি কখনো যাই তাহলে অবশ্যই আশাটা পূরণ করব। এদিকে এসে নানান ধরনের কথা বলে ভিউ দেখি আমার মুড চেঞ্জ করার ট্রাই করছিল।
হুম, ওই গাছটা
কত ফিট উপরে হিসাব আছে? ইয়ামাগাতা কেন ইয়ামার মাঝখানে, বরফের মাঝখানে।
I wonder if I could justify bringing that multi-core tab on.
ইলা যেখানে ফুলাফুলি সেখানে, ফুলা আছে সে এত সুন্দর জায়গা আইসাও তার শাড়ি আনতে ভুলে গেছি, মানে লাগেজ সবকিছু আমি গাড়িতে ঢুকাইছি, অ্যারেঞ্জমেন্ট যেহেতু করছি, কিন্তু লাগেজটা ওর কাছে দিছিলাম ভুলে গেছে। আর আমার দোষ, এখানে এসে ফুলা, মানে ইলা যেখানে ফুলাফুলি সেখানে, তার জন্য ওর নাম আগে দিছিলাম, হয়তো আপনার জানা না, ফুলনি বিবি। কি মনে আছে ফুলনি বিবি? কিন্তু প্লেসটা জোশ।
কি সুন্দর জায়গা, ওয়াও।
আমার তো কিছুক্ষণ পর পর মুড চেঞ্জ হচ্ছিল, যখন এত সুন্দর ভিউ, এত সুন্দর স্নো দেখছি তখন ভিডিও করছিলাম, আবার যখন মনে হচ্ছে শাড়ি পরে আর শ্যুট করা হবে না তখন একটু মন খারাপ হয়ে যাচ্ছিল। আপনারা অনেকেই আমাদের Love story শুনতে চেয়েছিলেন, আর আমার ইচ্ছে ছিল খুবই সুন্দর একটা জায়গার সাথে আমি আমার লাভ স্টোরিটা শেয়ার করব, কারণ আমার কাছে আমার Love story অনেক বেশি স্পেশাল মনে হয়। তাই স্পেশাল কোনো স্টোরি তো স্পেশাল কোনো জায়গাতেই শেয়ার করতে হবে, তাই না? তো আমাদের Love story শুরু হয়েছিল সেই টু থাউজেন্ড থার্টিনে। অনেকের এমন হয় যে প্রথম দেখাতেই ভালো লাগে, বাট আমাদেরটা একদমই তেমন ছিল না। আমাদের অনেকবার দেখা হয়েছে, যেহেতু আমরা সেম স্কুলে ছিলাম। এত ডিটেলসে বলবো না, জাস্ট একটু শেয়ার করছি শর্টভাবে। আমার এক ফ্রেন্ডের বিয়েতে ও আমাকে প্রথম শাড়ি পরা দেখে এবং তার কাছে ভালো লাগে। তারপর সে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে ফ্রেন্ডসদের মাধ্যমে আমাকে বোঝানোর ট্রাই করে। অ্যান্ড then একদিন একটা রিং দিয়ে সে প্রপোজ করে, আর সাথে সাথে আমি তাকে রিজেক্ট করি। রিজেক্ট করার পরেও সে হাল ছাড়েনি, প্রায় এক বছর আমাকে কনভিন্স করার ট্রাই করে। অলওয়েজই আমার কাছে মনে হতো পছন্দের মানুষ একজনই হবে, আসবে যাবে, এরকম কখনোই আমার চিন্তাও ছিল না। তাই আমি একটু সময় নেই আর অনেক শর্ত সাপেক্ষে আমি তাকে ইয়েস বলি। আমাদের রিলেশনটা শুরুই হয়েছিল চিঠির মাধ্যমে। আমি তাকে যেই সব শর্তগুলো দিয়েছিলাম সব কিছুই আমি একটা কাগজে লিখেছি, অ্যান্ড then সে আমাকে সেটা আবার কাগজের মাধ্যমেই রিপ্লাই করতো, কারণ আমি তখন ফোন ইউজ করতাম না, তেমন কোথাও আমাদের যাওয়াও হতো না, আবার একে তো ফোন ইউজ করতাম না, কথাও তেমন একটাও হতো না। তারপর আমাদের রিলেশনের এরকম করতে করতে দুই বছর যাওয়ার পর ও জাপানে চলে যায়, অ্যান্ড সেখান থেকে শুরু হয় আমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ। ফ্যামিলির বড় ছেলে হিসেবে একজন বিশ বছরের ছেলে স্টুডেন্ট ভিসায় যখন জাপানে আসে, সেই শুধু ফিল করে যে তার লাইফটা কতটা কষ্টের, কতটা স্ট্রাগলের মধ্যে পার করতে হয়, আর লাইফ থেকে কত কিছু স্যাক্রিফাইস করতে হয়। তার বিশ বছর থেকে এখন মাশাআল্লাহ সাতাশ বছর সে এত স্ট্রাগল করেছে, সব কিছু করেছে শুধুমাত্র তার ফ্যামিলির জন্য এবং আমাদের রিলেশনটাকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য। আমাদের দশ বছর রিলেশনে আমরা তেমন কোনো ঘোরাঘুরিই করতে পারিনি। ও জাস্ট বাংলাদেশে দুই একবার গিয়েছে, তারপর ওর ফ্যামিলির মাধ্যমে আমার বাসায় প্রপোজাল পাঠায়, অ্যান্ড then আমাদের বিয়ের সব কিছু ঠিক হয়, আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই হয়নি। তারপর দু হাজার তেইশ সালে আমাদের বিয়ে হয়, আর দু হাজার চব্বিশ আমি জাপানে চলে আসি। আর ও অলওয়েজ আমাকে বলতো যে আমরা এখন স্ট্রাগল করছি, একদিন ইনশাআল্লাহ একসাথে অনেক অনেক জায়গায় ঘুরবো। এত সাধনার পর যখন একসাথে হয়েছি, তাই আমরা এখন ট্রাই করি একটু অফ ডে থাকলেই দুজন দুজনকে সময় দেওয়ার, সবার সাথে একটু আনন্দ করার, লাইফটাকে নিজেদের মতো একটু এনজয় করার। অনেকেই কমেন্ট করেন যে ভিডিও দেখলে মনে হয় জাপানে শুধু আপনারাই আছেন। আসলে এরকম কমেন্ট যারা করেন তাদের জন্য বলছি, একটা মানুষের ব্যাক অফ the story আপনারা জানেন না, এই পর্যন্ত আসতে তাকে কতটা স্ট্রাগল করতে হয়েছে সেটাও আপনারা জানেন না। কারো সম্পর্কে কিছু না জেনে না বুঝে একটা কমেন্ট করবেন, তাকে কষ্ট দিয়ে ফেলবেন। অবশ্যই আপনি এটা মনে রাখবেন, আল্লাহ কোনো না কোনো সময় এটা আপনাকে অবশ্যই ফেরত দেবে। সো কাউকে জেলাসি না করে অন্যের খুশিতে খুশি হতে শিখুন, এতে করে আল্লাহ খুশি হবে। আর অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম আরও দশ বছর, বিশ বছর, একশো বছর ইনশাল্লাহ একসাথে থাকতে পারি। সবাইকেই বলবো টাকা পয়সা সেভিংস করার পাশাপাশি শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করবেন ফ্যামিলিকে একটু সময় দেওয়ার, কারণ এই সময়টা কিন্তু চলে গেলে আর ফেরত পাবেন না। আল্লাহর সৃষ্টি এত সুন্দর, জাপানে না আসলে কিংবা এই জায়গাগুলো না ঘুরলে জানতেই পারতাম না। তো আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে এই সুন্দর জায়গাগুলো শেয়ার করার। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কি কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখে ভাবেন আমাদের লাইফটা অনেক বেশি স্মুথ, আমরা সারাক্ষণ ঘোরাঘুরি করি, সারাক্ষণ হাসি খুশি থাকি, আমাদের মনে হয় কোনো ঝগড়াঝাটি কিছুই হয় না। বাট এটা কিন্তু একদম ভুল ধারণা। যেখানে ভালোবাসা আছে সেখানে ঝগড়াঝাটি অবশ্যই হতেই হবে, বাট সেগুলোকে ওভারকাম করেই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে।
আ কোথায় আসছি দেখেন, বরফের রাজ্যে চলে গেছি। অনেক ঠান্ডা, তারপরেও আমাদের ছবি তোলা বন্ধ হবে না।
তোমার তোমার শীত লাগে?
ওয়াও, হুম, অনেক শীত লাগে।
অনেক শীত লাগে।
হুম,
এই দেখো আমাদের পিছনেই আছে এই জায়গাটায় গরম পানি, এটা হচ্ছে ওনসেনের গরম পানি। তো এনে তোমার চুবান যাবো, আহ চুবাই।
হ্যাঁ, অনেক ঠান্ডা। আমরা কোথায় আসছি দেখেন।
すみません。Come to Japan. はい、どうぞ。
পুরা ভিডিওর মধ্যে আইছে,
ভিডিওতে আইছে, এটা ভিডিওর মধ্যে আইছে। দিমু।
তোমার মনে তোমার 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 মনে আছে পূরণ করে দিছি।
দাও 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 দাও।
আল্লাহ,
এই জিনিস করতে হয় সবসময়, টানাটানির মধ্যে থাকতে হয় আমার। উপরে ওঠা টানাটানির মধ্যে আসে। লাইফ টাইনে এই পর্যন্ত নিয়ে আইছি, এখন হেরাও টানতে।
তাই না?
হ্যাঁ
বেশি কথা কম এইগুলিও
যাইতাছে গা পাঁচ আঙ্গ। কেমন করবা তুমি?
আমি পিছে তেলে
এমনি করবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি পোজ দিল?
ওই জয়ের পর দেবো কদিন পরে যাইতাছে কেন দিছ? তা আমার
এসে একটা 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 দৌড় দাও, এই যে মানে ঘুরো ঘুরো ঘুরো, দাও না, দেখ না বেটা, দৌড় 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 দৌড়,
দৌড় দিব, দৌড় দেওয়া লাগতো না।
সামনের দিকে দৌড় দিব।
কেমনে দৌড় দিব?
আসো। আয় আয়, দৌড় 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 দৌড়, ওকাশি ওকাশি দৌড় দে, একটা সময় দেখ। আরে এরকম করছ কেন? আরে ওরে না, এমনি একটা পোজ, আশ্চর্য তো, এমন করো কেন?
আইতাছি ওয়াশরুম থেকে আসলাম।
না এক্ষুনি বলছি।
আবার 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 চলে যাচ্ছি, আবার কবে আসবো জানি না, বাট আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বলার মতো প্লেস।
অনেক সুন্দর।
অনেক বেশি ঘোরাঘুরি করার পর, মজা করার পর আমরা এত বেশি টায়ার্ড সবাই, তো লাঞ্চ করার জন্য এখন যাচ্ছি একটা যে কোনো রেস্টুরেন্ট অথবা ওদের হাইওয়েতে অনেক সুন্দর সুন্দর প্লেস থাকে বসে খাওয়ার জন্য। এই তো আমরা চলে এসেছি। আর এখানেও প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছিল। বিদেশের মাটিতে স্নোফলের সাথে আমাদের দেশীয় খাবার খেতে অন্য রকমের একটা ফিলিংস হচ্ছিল। আর এই বিফ তেহারিটা কিন্তু আমি রান্না করেছিলাম, সাথে ডিম ছিল, সালাদ ছিল, অনেক মজাও হয়েছিল মাশাআল্লাহ। দুপুরে খাওয়া দাওয়া করার পর লম্বা একটা জার্নি করে আবারও আমরা একটা পার্কিং জোনে থামাই। এখানে কিছুটা আমাদের বিরিয়ানি বেঁচেছিল, সবাই মিলে একটু ভাগাভাগি করে রাতের ডিনারটা শেষ করে ফেলছিলাম। আর এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও আমার পেজে যারা লাইক ফলো করেননি, প্লিজ একটা লাইক ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।
এক বাটি বিরিয়ানি বানাই বউয়ের জন্য, মরিচ দেব, পেঁয়াজ দেব সামান্য।